হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে কালকের ভিডিওটা আমি আবার শেয়ার করছি। প্লিজ সবাই পাশে থাকবে। দেখো সকালে ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে, ঠাকুরকে জল দেওয়া হয়ে গেল। তারপরে চা, সারাদিনে যে কতবার চা খাই আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে ধূপ দেওয়া হয়ে গেল, ঠাকুরকে জল দেওয়া হয়ে গেল। তো কালকে সকাল দিকে মেঘটা ভালোই ছিল, মানে শুকনো শুকনো রাস্তাটাও ছিল, মানে ভালো জায়গাগুলো স্যাঁতস্যাঁতে ভাবটা ছিল না, একটু রোদ উঠেছিল, ভালো ছিল। মানে পরশু সারাদিন রাত আমাদের বৃষ্টি হয়নি, কালকে সকাল থেকে খুব ভালোই ছিল। তারপরে আমার মেয়ে এবারে চাও খাবে, কাল মঙ্গলবার, কাল ওর নিরামিষ ছিল, তো বললো মা চাউমিন করে দাও, টিফিন নিয়ে যাবো। আর ভাত আলু সেদ্ধ বাটার, ওটা খেতে খুব পছন্দ করে, ওটা খেয়ে ওর বাবার সাথে চলে গেল। আর আমি চাউমিন করে দিলাম। আর আমি নিরামিষ করলে না সবজি মশলা দিয়ে করি, ভালো হয়। আদা, একটু আদা দিই, লঙ্কা চিড়ে দিই, আর সবজি মশলা দিয়ে করি, মানে চাউমিনটা যেটা করি সব মিক্স ভেজ দিয়ে, মানে ভালো লাগে বললো। আর ওইটা ওই পুচকি বউ বাড়ির কাজ করে, মানে ঘরটা পৌঁছে দেয়। যাই হোক, আর দেখো এবার রান্না করছি, মাছগুলো নিয়েছিল। তো আমার মেয়ে তো ভাত আর ওই চাউমিন নিয়ে গেলো, আর তো কিছু খাবে না। তো আমাদের ওই মাছটা হয়েছিল, একটা সবজি, আর তোমার ডিম করতে হয় আমাকে, আমি বলেছি আমাদের হাজবেন্ড মাছ খেতে ভালোবাসে না, তো ওই জন্য আবার ডিমের কারি করলাম। যাই হোক, তো সকাল দিকটা ভালোই কাটলো, বিকেল দিকটা ঠিকই ছিল, চাটা খেলাম। তারপরে দেখছি আমার মেয়ে কলেজ থেকে নিরামিষ সিঙ্গারা নিয়ে এসেছে। <laughs> মানে আমাদের মোড়ে সিঙ্গারা, নিরামিষ সিঙ্গারা হয় খুব ভালো। তো ওরা বললো মা আমাকে মুড়ি মেখে দাও। তো দুজনকে, মানে ওর বাবা আর ওকে আমি মুড়ি মেখে দিলাম সিঙ্গারা দিয়ে, সিঙ্গারা মুড়ি আর চা। মানে বিকেলে আমার তিনবার চা করা হয়ে গেল অলরেডি। এবারে এই কিন্দুরিগুলো কিনেছিলাম নন্দাদার কাছে, তো ওইগুলো কেটে রাখলাম। তারপরে দেখছি হঠাৎ ওয়েদার একদম তোমার চেঞ্জ। তারপরে দেখো আমাদের বিকেল দিকে তো সিরিয়ালগুলো পুরো হয়, সিরিয়াল দেখি আর চুল টুল আঁচড়ালাম। তারপরে এবারে সন্ধ্যে দেবো, সন্ধ্যে দিতে যাবো, মেঘ দেখো প্রচুর মেঘ করেছে, মানে এমন মেঘ, মানে তখন মানে এমন কিছু টাইম হয়নি, তোমাদের টাইমটা দেখিয়েছি, 5:45 নাগাদ এরকম বাজছিল। যাই হোক, তো 6টা 20-25-এ সন্ধ্যা হয়, কত বৃষ্টি দেখো, মানে এত বৃষ্টি, আমি দুর্গা শিব মন্দির যেতে পারলাম না। খুব খারাপ লাগে আমি দুর্গা শিব মন্দির যেতে যেতে না পারি। তো দেখো পুরো একদম ঠাকুর ঘরে জানলা দিয়ে পুরো একদম জলে ভিজে গেছে। তারপর যাই হোক জলটা একটু ছাড়ালো। এদিকে আমি সিঙ্গারা খাই না, সেই জন্য টিয়া, মানে আমার মেয়ের বান্ধবী টিয়া, ও আমার জন্য টিউশন পড়তে গেছিলো, ও আমার জন্য চিংড়ি চপ নিয়ে এসেছে। মানে কি বলবো, মানে সেদিন কালকে রাত্রেবেলা আমি খাই না, এবার খেতে হবে, যে কাকিমা তুমি খাও, না হলে আমার খারাপ লাগবে। তো যেহেতু মেয়েই আমার নিয়ে এসেছে, ওর যদি না খায় তো মনটা তো খারাপ লাগবে। চিংড়ি চপ নিয়ে এসেছিলো, চিংড়ি চপটা খেলাম। সারাদিনের হয়ে গেল। আর কিন্দুরি ভাজা রুটি, আমার তো ভাত, আমাকে তো একটু ভাত ঠেকাতেই হবে, না হলে মানে ওর শরীর খারাপ হয়ে যাবে। যাই হোক, আর রাত্রে ওই মায়ের আদেশ দুধ, তারপর আমার মায়ের আদেশ মানে দুধ আর হরলিক্সটা খেতে হবে, না খেলে তো আমার মা আমাকে বকবে আর আমার মেয়ে দেখা রিপোর্ট করে দেবে। তো গ্লাসে করিয়ে খাচ্ছিলাম, <laughs> একটু খেলেও দেখাতে হবে যাতে হরলিক্সটা থাকে। মানে কি বিপদে পড়েছি কি বলবো তোমাদের। যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ একটু জানাবে।